Ajker Rashifal mithun Rashi। কালপুরুষের রাস্তা তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল গ্রহের যুবরাজ বুধ। মিথুননাথের ইংরেজি নাম Geimini, বাংলা অর্থ উপজয়, সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণে মিথুন রাশির মানুষ কিন্তু সমাজের বেশিরভাগ সময় ঠকে যায় কিংবা প্রতারণায় শিকার হয়ে যায়। বায়ুতত্ত্বের অধীনে রাশি হওয়ার কারণে মিথুন রাশির মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের এখতিয়ার ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছু ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পারে। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা হয়তো সফলতা পেতে বেশ কিছুটা দেরি হয়ে যায় কিংবা সঠিক পরিকল্পনার অভাবে হয়তো সফলতা পেতে অনেকটা সময় লাগে, তবে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে অবশ্যই সফলতা লাভ করে। এই মিথুন রাশির জাতিকার ক্ষেত্রে আজ থেকে আগামী দশ এর মধ্যে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কারণ মিথুন রাশি জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে মিথুন রাশি হিসেবে শুরু হয়েছে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। তবে সাড়ে সাতি চললেও মিথুন রাশি সাপেক্ষে শনিদেব কিন্তু বর্তমানে মিথুন রাশির ক্ষেত্রে দশমভাবে বসে রয়েছে, অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছে, যা আগামী আড়াই বছর থাকবে। এটা কিন্তু মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ শুভ এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেন? আমরা জানি শনি আর যাই হোক, দশমভাবে শনি মানে কিন্তু শুভ কর্মফলদাতা গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে মিথুন রাশির সাপেক্ষে রাহুর অবস্থান হচ্ছে নবমভাবে। এই নবমে রাহু আপনার রাশির সাপেক্ষে একদিকে যেমন সচেতনতা ইঙ্গিত দিচ্ছে, অন্যদিকে অর্থের ইনকাম প্রচ্ছন্ন purpose, lottery, share market, mutual fund বা বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে রাহু। এই বিষয়গুলিতে শুভ ফল দেয় রাহু। অন্যদিকে মিথুন রাশির সাপেক্ষে রাহুর এই নবম ভাব আপনার পেটের সমস্যাকে বাড়াতে পারে, কোনো না কোনো দিক থেকে হুট করতে মানুষজনদের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। অর্থ ইনভেস্ট সংক্রান্ত কোনো লোভনীয় ফাঁদে অর্থ মারা যেতে পারে, পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে দুশ্চিন্তা উদ্বেগ বাড়তে পারে, কিংবা কোনো অবৈধ প্রেম অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এইগুলিকেও কিন্তু নিয়ন্ত্রণ করে নবমে রাহু। অন্যদিকে মিথুন রাশির সাপেক্ষে মানুষজনদের সাথে কমিউনিকেশন, যোগাযোগ বা সম্পর্ক ভালোভাবে প্রতিষ্ঠা করার ঘর, অর্থাৎ দ্বিতীয় ঘরে প্রবেশ করে রয়েছে মঙ্গল। এরই পাশাপাশি মিথুন রাশির সাপেক্ষে একাদশভাবে বুধ, শুক্র এবং তাদের ক্ষেত্র বিনিময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এদিকে মিথুন রাশি সাপেক্ষে সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি থেকে চন্দ্রের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন মিথুন রাশির লগ্নে বৃহস্পতির সাথে ট্রানজিট করছে, যার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জনজীবনে আসছে শুভ সমন্বয়ক যোগ। এই সময়কালের মধ্যে মানুষজনদের সাথে দীর্ঘদিন ধরে যদি কোনো মনোমালিন্য চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তি বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলি আরও একবার গুছিয়ে নেওয়ার একটি ইচ্ছা, গুছিয়ে নেওয়ার একটি প্রবণতা মিথুন রাশি বা Geimini রাশি সাপেক্ষে আমরা দেখতে পাব। তোরে মিথুন রাশি সাপেক্ষে কেতুর অবস্থানকে গুরুত্ব দিতে হবে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র তথা মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র তথা আদ্রা নক্ষত্র এবং বৃহস্পতির নক্ষত্র তথা পুনর্বসু নক্ষত্রে কেতু কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসেবে আলোচনা করা হয়। তাই কেতুর এই তৃতীয়স্থ ভাব মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মনের মধ্যে কিছু সন্দেহের বাতাবরণ সৃষ্টি করবে। হয়তো আপনি আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করবেন, কিংবা বিপরীত দিক থেকেও আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষরাও আপনাকে সন্দেহ করবে। এরকম একটা মনোভাব সৃষ্টি হবে। হয়তো কোনো সমস্যা নেই, তবুও কিন্তু এই জায়গাটায় সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে। স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকাময় পরিবারের অন্যান্য মানুষজনদের মধ্যেও কিন্তু এরকম সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে। অন্যদিকে মিথুন রাশি সাপেক্ষেই এর পথে সূর্যের ট্রানজিট, সূর্য অবস্থান করছে মিথুন রাশির দ্বাদশভাবে। সূর্যকে মিথুন রাশি সাপেক্ষে আমাদের কর্মজগতে সাফল্য, চাকরি, আমাদের কেরিয়ার, আমাদের কর্মের জীবন, প্রতিষ্ঠা লাভ, পরিবারের মানুষজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এই সমস্ত কিছু সূর্যের দ্বারা বিবেচনা করা হয়। তাই প্রথমত বাবা মা কিংবা আপনারা আপনার সন্তানের সাথে সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিনে যে মনোমালিন্য চলছিল, ইগোর অভিমান চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। বিশেষত আপনার বাবা মায়ের সাথে হুট করতে কখনো কেমন তর্ক বিতর্ক জড়িয়ে পড়তেন, সেই জায়গায় সমস্যাগুলি সুন্দর মজবুত হবে, পরিস্থিতি আবার আপনার লাগামের মধ্যে আসবে। অন্যদিকে মিথুন রাশি সাপেক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেবের বেশ কিছু শুভ যোগ তৈরি হতে যাচ্ছে। দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর কিন্তু শনিদেব আবার একবার পরল গতিতে ফিরতে চলেছে এই দু হাজার পঁচিশে সেপ্টেম্বর ও অক্টোবর, এই দুটি মাস হতে যাচ্ছে টুইস্টিং। কি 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 যোগ তৈরি হচ্ছে শনিদেবের? সশনি যোগ, সর্বসিদ্ধি যোগ, ভাগ্যবান যোগ, রাজ্য ধন লাভ যোগের মতো অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু যোগ তৈরি হতে যাচ্ছে। তাই বন্ধুদের অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বাজরাঙ্গালী হনুমানজির জয়। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর শনিদেবের পক্ষ থেকে মিথুন রাশি জাতক জাতিকারা অতীতের সমস্ত দুঃখ, অতীতের সমস্ত কালিমা এবং জড়তাকে কাটিয়ে দিয়ে জীবন আপনাদের আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে যাচ্ছে। সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে প্রথমত সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, এই সশনিযোগ চলার কারণে তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় আপনার সাথে সম্পর্কে জড়ানোর একটি ইচ্ছা, একটি প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাব। পরবর্তী যে সমস্ত বন্ধুবান্ধব আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, ভুল বুঝেছিল কিংবা হয়তো কোনো না কোনো কারণে ওদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল আপনার দোষক বন্ধুদের দোষক, সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় আরও একবার রিঅ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, যারা অফিসে কাজ করছেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে আপনার চাকরি নিয়ে টানাটানি হচ্ছে, কর্মের জায়গায় সমস্যা হচ্ছে, যার কারণে অনেকে কর্মহারা, চাকরিহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অনেক ক্ষেত্রে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য না করতে পেরে আপনারা কাজগুলি ছেড়ে দিয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে মিথুন রাশির মানুষরা। এক্ষেত্রে পরবর্তী পরিবর্তন, স্বাস্থ্যের জায়গায় যে সমস্ত সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাবে, স্বাস্থ্যগত দিক থেকে শুভ পরিবর্তন পাবে গ্রহের যুবরাজ বুধের প্রভাবে। এরই পাশাপাশি যারা ব্যবসার জায়গায় নানা সমস্যা ভোগ করে এলেন সেগুলি কিন্তু মিটে যাবে, ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশি সাপেক্ষে। আবারও একবার কর্মের জায়গায় কর্মস্থলে যোগাযোগ বৃদ্ধি পাবে, নতুন নতুন কাজকর্মে অফার আসবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কাজের অফার আসবে মিথুন রাশি সাপেক্ষে শনিদেবের সশনিযোগ চলার কারণে।
এরপর আসছে সর্বসিদ্ধিযোগ। সর্বসিদ্ধিযোগের ক্ষেত্রে মিথুন রাশি সাপেক্ষে মূল যে পরিবর্তন সেটি হল, যে কোনো ক্ষেত্রে সমাজে সংসারে ভালোবাসার মানুষদের কাছে আপনারা এতদিন ধরে একটা অবহেলা, লাঞ্ছনার যন্ত্রণা বা কষ্ট পেয়ে যাচ্ছিলেন। সমাজে সংসারে কর্মের জায়গায় মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, সেই মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে। হাব নাম্বার এক নম্বর বা পয়েন্ট নাম্বারের জন্য কাজগুলি প্রাপ্ত করতে পারছেন না। অনেকে বিদেশ যাত্রার পথে বাধা দেখা দিচ্ছে, কর্মে বাধা দেখা দিচ্ছে, ব্যবসা বা শিক্ষায় বাধা দেখা দিচ্ছিল। সর্বসিদ্ধি যুগের প্রভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তে মিথুনেশী জাতক জাতিকারা এরপর সফলতা লাভ করতে পারবেন। তাই মিথুনেশী সর্বসিদ্ধি যুগের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যারা গাইনো সমস্যায় ভুগছেন, সেই সমস্ত নবদম্পতি কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি, সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করে আপনারা এরপর এগিয়ে যেতে পারেন। আগামী দশটি দিন সময়কালের মধ্যে গ্রহের গোচর আপনার রাশি সাপেক্ষে আপনাদের অনুকূলে আসতে চলেছে, যার মারফত আগামী অক্টোবর মাস পর্যন্ত সময়কালের মধ্যে বাবা মা হওয়ার, হবু বাবা মা হওয়ার জন্য নবদম্পতিরা বা গায়না সমস্যা যারা ভুগছেন এগিয়ে যান, আপনার রাশির শুভ সময়, শুভ সুযোগ নিয়ে আসতে চলেছে। অন্যদিকে মিথুন রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু আপনার রাশির ভাগ্যের জায়গা বসে থাকার কারণেই তো সমস্যা, তার কারণেই তো এত প্রবলেম সৃষ্টি হয়েছে। সে চাকরিতে হোক, ব্যবসায় হোক, পড়াশোনায় হোক, অর্থগত দিক থেকেও কিংবা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে সম্পর্কের দিক থেকেও সেই ভাগ্যের সাপোর্ট সহযোগিতা এতদিন পাননি বলেই কিন্তু প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করা সত্ত্বেও কিন্তু আপনারা সফলতা পাননি। তবে এরপর মিথুন রাশি জাতক জাতিকারা সেই জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারবেন। অন্যদিকে যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনের কাছে সম্মান প্রাপ্তি, এটা কিন্তু মিথুন রাশি সাপেক্ষে লক্ষ্য করতে পারব। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল, এই সময়কালের মধ্যে মিথুন রাশি জাতক জাতিকারা আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গা কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলোতে এরপর সমস্যা মিটে যাবে। এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয় ফেসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল পাবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ সময়, শুভ যোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত ছিলেন, এই সময় যদি কোনো পক্ষে আবেদন করেন, সেটা ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধি কিংবা ট্রান্সফারের জন্য আবেদন করেন, আপনারা সে সাপেক্ষে সেই সমস্ত আবেদন মঞ্জুর হয়ে যাবে। এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে শ্রেষ্ঠ কিছু আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মতের অমিল বা বোঝাপড়ার অমিল থাকলে তারপর অনেকটাই মিটে যাবে এবং রোমান্টিকতা বজায় থাকবে। বন্ধুদের অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় বাজরাঙ্গালী হনুমানজির জয়। আগামী সময়কালের মধ্যে আপনার বা আপনার সন্তানের চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে খুশি, হাসি এবং আনন্দ বিরাজ করবে। এই দিনের মধ্যেই কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও বেড়াতে যাওয়ার শুভ সময় আসতে চলেছে, কিংবা যারা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে বিজনেস করেন তারাও কিন্তু এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। আগামী সময়কালের মধ্যে আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি এরপর সত্যি হতে চলেছে। আপনার জীবনে হাসি খুশি আনন্দ বজায় থাকবে। পরিবারগত দিক থেকে, সমাজে সংসারে বিভিন্ন দিক থেকে একটা মনমরা হয়ে বসে থাকতেন, সেই জায়গায় সমস্যা কিন্তু মিটে যাবে। অতিরিক্ত যে টেনশন, অতিরিক্ত যে দুশ্চিন্তা মিথুন রাশির ক্ষেত্রে চলছিল, যে কোনো ক্ষেত্রেই হোক, যে কোনো কিছুর জন্যই হোক, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অন্যদিকে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় কাটবে বেশ ভালো যাবে। যে কোনো কিছু নির্মাণ করার জন্য আপনার আশানুরূপ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। অর্থাৎ road mechanical engineer, civil engineer কিংবা যে কোনো রাজমিস্ত্রির কাজে কোনো প্রোমোটারি বিজনেসের সাথে যুক্ত হয়েছেন তারাও কিন্তু এরপর এই সমস্ত দিক থেকে শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে যারা মুদিখানা দোকান, যে কোনো দোকান, ওষুধের ব্যবসা, সেলাই বোনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতু ব্যবসা, কোনো ডেলিভারি, কোনো ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ছোট বড় মাঝারি বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সে আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, তাদের জন্য এটা বেশ ভালো যাবে। এই সময়কালের মধ্যে ব্যবসার প্রসার তা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আয় ইনকাম বৃদ্ধির জন্য শুভ সময় আসতে চলেছে। পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় এই সময়কাল আপনার রাশির অর্থ ইনকামের জন্য শুভ সময় শুরু হচ্ছে। মিথুন রাশির সাপেক্ষে
বেশ কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে দাম্পত্য জীবন এবং ভালোবাসার ক্ষেত্রে। দেখা যাচ্ছে রাহু আপনার হাত হিসেবে কে এই মুহূর্তে দাঁড়িয়ে নবমে অবস্থান, সেখান থেকে সপ্তমী দৃষ্টি। এই সময়কালের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে, যা আপনার দাম্পত্য সম্পর্কে হোক, প্রেম সম্পর্ক, কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে হঠাৎ হঠাৎ কোনো কারণে রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গা থেকে উগ্রভাবে এই জায়গাকে কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু এই মুহূর্তে আপনি এমন কোনো জায়গায় এমন কোনো কাজ করে বসবেন যেগুলি আপনার বাড়ির মানুষজনদের কাছে গোপন করতে হতে পারে বা গোপন করাটাই আপনার কাছে ভালো বলে মনে করা হচ্ছে। এরই পাশাপাশি আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য নিজের ওপর নিজে বিরক্ত বোধ করবেন কিংবা এমন কোনো কাজে এমন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, ভুল সিদ্ধান্তটাই বেছে নিয়ে ফেলবেন, সতর্ক থাকতেই হবে। মানুষজনদের ক্ষেত্রে ব্যবসায়িগত লেনদেনের ব্যাপারে এই জায়গাটা সতর্ক থাকতে হবে। কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়ে ফেলা, টাকা পয়সা অ্যাডভান্স করে দেওয়া, যে সেই টাকা পয়সাগুলি সেই জায়গায় আটকে যাওয়া, আদায় করতে না পারা, এই জায়গাগুলি থেকে সতর্ক থাকতে হবে। চেষ্টা করবেন হুট করে কাউকে ধার না দেওয়ার। ওদিকে স্বাস্থ্যের সমস্যা মিটবে। বিশেষত যে সমস্ত মানুষের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কন্টিনিউ চলছিল, বাত বেদনা কিংবা কোমরের নিচের পোষণে যে সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্তগুলি থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, কিংবা দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কর্মের জায়গা তো নিজেদের ধৈর্য এবং অধ্যবসায়ের দ্বারা কর্মের জায়গায় সফলতা প্রাপ্ত করতে পারবে মিথুন রাশির জাতক জাতিকা। ধন্যবাদ।